আয়নার দিকে তাকালেই বুঝতে পারবেন বাংলাদেশ দল হিসাবে উন্নতি করতে পারেনি। হংকংয়ের সাথেও তারা কোনোভাবে টেনে টুনে জিতেছে। বাংলাদেশ দল বাস্তবের কাছাকাছিও নেই। এই সবগুলো কথা আকাশ চোপড়ার, যিনি ভারতীয় সাবেক ক্রিকেটার, বর্তমানে ক্রিকেট বিশ্লেষণ করেন। এশিয়া কাপ শুরুর আগেই বাংলাদেশ দলকে নিয়ে দিয়েছিলেন তার প্রেডিকশন, যেখানে তিনি লিটন দাসের দলকে একদমই গণায় ধরেননি বললেই চলে। নিজের ইউটিউব আর ইনস্টাগ্রামে আপলোড করা ভিডিওতে চোপড়া ভবিষ্যৎবাণী করেছিলেন টাইগাররা এশিয়া কাপের প্রথম রাউন্ড থেকেই বিদায় নিবে। গ্রুপ অব ডেথে লিটন মুস্তাফিজরা একটাই ম্যাচ জিতবে, আর সেটা শুধুমাত্র হংকংয়ের সাথে। বাকি শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিপক্ষে টাইগাররা দাঁড়াতেই পারবে না বলে ঘোষণা দিয়ে দিয়েছিলেন এই ক্রিকেট বোদ্ধা। অর্থাৎ শ্রীলঙ্কার পাশাপাশি গ্রুপ বি থেকে সুপার ফোরে চোপড়া দেখেছিলেন তার প্রিয় দল আফগানিস্তানকে। এমনকি আফগানদের তো তিনি এশিয়ার দ্বিতীয় সেরা দলই ঘোষণা দিয়ে দিয়েছেন।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বাংলাদেশ যখন নিজেদের দ্বিতীয় ম্যাচে লঙ্কার বিপক্ষে হারল, তখন আকাশ চোপড়ার কটাক্ষ বেড়ে গেল আরও বেশি। বললেন, বাংলাদেশ বাস্তবতার ধারে কাছেও নেই, আয়নায় বাংলাদেশিদের মুখ দেখা উচিত। কিন্তু যখনই আফগানিস্তানকে বাংলাদেশ হারালো, এরপর শ্রীলঙ্কার বিপক্ষে হেরে চোপড়ার দ্বিতীয় সেরা এশিয়ান টিম টুর্নামেন্ট থেকেই বাদ পড়ে গেল, তখন আর কোনো মন্তব্য পাওয়া যায়নি এই ক্রিকেট বোদ্ধার। নিজের প্রিয় দল আফগানিস্তান বাদ পড়াতেই হয়তো একটু ব্রেক নিয়েছিলেন এই সাবেক ক্রিকেটার। তবে যখন ফিরেছেন তখন তার ভবিষ্যৎবাণী অনুযায়ী গ্রুপ পর্ব থেকে বাদ পড়া বাংলাদেশ খেলছে সুপার ফোরে। প্রতিপক্ষ সেই শ্রীলঙ্কা, যাদের বিপক্ষে বাংলাদেশ দাঁড়াতেই পারবে না বলে ঘোষণা দিয়েছিলেন তিনি। যাই হোক, সুপার ফোরের প্রথম ম্যাচে 169 রানের টার্গেটের ম্যাচ টাইগাররা জিতে নিয়েছে 4 উইকেটে। আর সেটা দেখেই আকাশ চোপড়া যেন এবার পাল্টি খেলেন 180 ডিগ্রি অ্যাঙ্গেলে। ম্যাচ শেষে বললেন, অতীতেও যখন বাংলাদেশ জিতেছে তখন নাকি তার খুব ভালো লাগতো। কিন্তু আসলেই কি চোপড়া বাংলাদেশের জয়ে খুশি হয়েছেন, নাকি তার বাংলাদেশকে একটু হলেও কটাক্ষ করার ক্ষুধাটা ভেতরে রয়েই গেছে? না, রয়ে যায়নি। সুপার ফোরের টেবিল টপারদের জয়ের পরও তিনি তাদের খোঁচা দিতে একটুও ভুলেননি। ESPN ক্রিকইনফোর পোস্ট ম্যাচ বিশ্লেষণে আকাশ বললেন, এই জয়ের পরেও নাকি বাংলাদেশ ফাইনালে যেতে পারবে না।
আজকে জেতার পরও বাংলাদেশের জন্য ফাইনালে যাওয়া কঠিন। পরবর্তীতে তাদের ভারতের বিপক্ষে খেলতে হবে এবং পরদিনই পাকিস্তানের সঙ্গে খেলা। এমন জয়ের পরও দেখে মনে হচ্ছে শ্রীলঙ্কার চেয়ে বাংলাদেশের ফাইনালে যাওয়া কঠিন, যদিও শ্রীলঙ্কা পাকিস্তানকে হারিয়ে দেয়।
বাংলাদেশ ফাইনালে যেতে পারবে কি পারবে না সেটা টুর্নামেন্টের বাকি ম্যাচগুলোর রেজাল্টই বলে দেবে। তবে টাইগারদের 3 জয়ের পর আকাশ চোপড়ার কাছে একটা খোলা প্রশ্ন, মিস্টার চোপড়া, আপনি কি আয়নায় মুখ দেখেন? Parvez Al Hasan, Cricfrenzy.